তোমরা দেখেছোই আমি একদম clean shave হয়ে গেছি। এবার মামের reaction নেবো। কেমন লাগছে মাম? জানি তো ভালো লাগছে।
কি করেছো এটা?
Clean shave. ভালো লাগছে না?
ছাল ওঠা মুরগির মতো লাগছে তো।
তাই কি হয়েছে?
তুমি আমার বর হতে পারো না। দূরে থাকো আমার থেকে, আমার থেকে দূরে থাকো, ঠিক আছে?
একবারে ছুঁচোর মতন মুখ লাগছে।
শুধু গোপটা রাখলে দাও রাজুদার মতো লাগতো। কি করেছো এটা? সবাই তোমাকে ছক্কা বলবে। আমি মুখ দেখাবো কি করে আমার মামা বাড়িতে গিয়ে? সামনে বিয়ে বাড়ি।
আমি দাড়ি কেটে, তোমার দাড়ি থোড়ি উঠেছে, তুমি মুখ দেখাতে পারবে না?
गजब बेइज्जती है।
আমার পাশে তোমাকে বাচ্চা বাচ্চা লাগবে।
নিজে বুড়ি দাড়ি হয়েছে আর আমার বাচ্চা বাচ্চা লাগে।